আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সফলতার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। সফলতা যদিও বা পাইনি, তারপরও সফলতার পেছনে আমরা ছুটছি। প্রতিদিন মানুষ <clears throat> ঘুম থেকে উঠে তার ধর্ম, যার যার ধর্ম শেষ করে প্রত্যেকেই তার জীবিকার তাগিদে বের হয়ে যায় সফলতার সন্ধানে। প্রথম অবস্থায় সেটা থাকে তার দৈনন্দিন প্রয়োজন, অর্থাৎ দৈনন্দিন প্রয়োজন মেটানোর জন্য প্রথম টার্গেট থাকে তার দৈনিক রোজগার। যারা দিনমজুরি করে বা যারা মান্থলি একটা স্যালারি পায়, তাদের টার্গেট থাকে মাসিক তারা কি করতে পারছে। আর যারা দিন মজুর করে, দিন শেষে সন্ধ্যার পরে তারা যে টাকাগুলো পায়, এতে তারা কি করতে পারছে। সব কিছু মিলিয়ে সফলতাটা আসলে খুবই কঠিন একটা শব্দর পরিণত হয়। যার কারণে উদাহরণস্বরূপ দেখেন, প্রতিদিন একটা রিক্সা চালক তার দৈনন্দিন ইনকামের পরে খুব সামান্য টাকা, বা যারা দিনমজুর করে খুব সামান্য টাকা হয়তো তাদের হাতে থাকে। এটা দিয়ে সফলতার বা পারিবারিক চাহিদা মেটানোর পরে কিছু অর্থ সঞ্চয় করে রাখার ব্যাপারটা অনেক কঠিন থেকে কঠিন হয়ে পড়ে বর্তমান সময়ে। তাই খুব গুটি কয়েক মানুষ এই সফলতার সন্ধান পেয়েছে। তারপরও আমরা এই সফলতার পিছনে ছুটছি, ছুটছি তো ছুটছি, কোনোভাবেই সফলতার সান্নিধ্যে এসে পৌঁছাতে পারছি না। যার কারণ আরেকটা কথা আমাদেরকে অবশ্যই মানতে হবে, আমরা যখন এই পৃথিবীতে আসব, মহান আল্লাহ তাআলা তখনই ঠিক করে রেখেছেন কখন কার দ্বারা কী হবে এবং কে কতটুকু সফলতা অর্জন করতে পারবে, কার রিজিক কতদিন থাকবে। এটাই চিরন্তন সত্য কথা। যদি আমরা এটা মাথায় রাখি যে আমরা এত টাকার পাহাড়, এত কাড়ি কাড়ি সম্পদ, এগুলোর পিছনে ছুটছি, কিন্তু আমরা পাচ্ছি না, যার কারণ আমাদের এই চার আঙ্গুলের, তিন আঙ্গুলের কপালে ভাগ্যে লেখা ছিল না বলে আমরা পাচ্ছি না। কিন্তু আমরা পাওয়ার জন্যই প্রতিনিয়তই সংগ্রাম করে যাচ্ছি এবং পরিশ্রম করে যাচ্ছি। এমনও আছে, সারাদিন খাটাখাটনি করার পরও তাদের কপালে তাদের রিজিকে দুমুঠো ভাতও জোটে না, কিন্তু তারা ঠিকই পরিশ্রম করছে। সফলতাটা আসতে বা ধরা দিতে অনেক ব্যাপার, তারপরেও দেখা যায় ধরা দেয় না। তাই সবাইকে একটা কথা বলতে চাই, ভাগ্য বলে একটা কথা আছে। আমরা অনেকেই বলি, বড় বড় গাল মারি, বড় বড় মুখে কথা বলি, ভাগ্য বলতে কিছু নাই। আপনি যখন আল্লাহ তাআলা যখন সৃষ্টি করেছে আপনাকে, অবশ্যই আপনাকে আপনার ভাগ্য নির্ধারণ করে দিয়েছে, আপনি কতটুক যাবেন, কি করবেন, কি খাবেন। আজ পর্যন্ত এই যে আমি ভিডিওটি বানাচ্ছি, তারও একটা দিক নির্দেশনা আমাদের সৃষ্টিকর্তা বা মহান আল্লাহ তাআলা ছক তৈরি করে রেখেছেন, যার কারণে হয়তো আমি এই বেকার আপনাদের সামনে বক বক করতে পারছি। এটাও একটা সৃষ্টির ইশারা। আমরা যতই কিছু বলি, আমাদেরকে মনে প্রাণে আল্লাহকে বিশ্বাস রাখতে হবে। তাই এই বিশ্বাস রেখে আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে, যেন আমরা অতিরিক্ত অর্থ, বিত্ত, সম্পদ এর পিছনে না ঘুরি। আরেকটা উদাহরণস্বরূপ বলা যায়, যেমন দেখেন, অনেকেই আছে কিছুই করে না, কিছুই করে না, একদম কিছু বলতে কিছুই করে না, কিন্তু দেখেন কোটি কোটি টাকার মালিক, তারা আলিশানভাবে ঘুরে বেড়াচ্ছে, গাড়ি, বাড়ি, নারী, অর্থ, ধন, সম্পদ, তাদের কাছে কিচ্ছুর অভাব নেই। দেখা যাচ্ছে কোনোটা তাদের বাপের, কোনোটা তাদের পারিবারিক, পৈতৃক, এইভাবেই আছে। আসলে সেটাই হচ্ছে ভাগ্য, অর্থাৎ তার ভাগ্য লেখাটা এমন ছিল, তাই হয়তো সে পরিশ্রম না করে সব কিছু পেয়ে যাচ্ছে। তবে একটি কথা আমাদের সবাইকে চেষ্টা করতে হবে, আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তোমরা যার যার রিজিকের সন্ধান করো। হয়তো আমরা রিজিকের সন্ধানটাই খুঁজে পাচ্ছি, করছি, আর তার চেয়ে বাড়তি কিছু হয়তো আমাদের কপালে নেই বা আমাদের ভাগ্যে লেখা নেই দেখেই আমরা শুধুমাত্র রিজিকটাই আমাদের জুটছে। তাই সবাইকে বলবো, অতিরিক্ত কিছু আশা করা বাদ দিয়ে ধর্মকে বিশ্বাস করা এবং ভাগ্যের লিখনকে বিশ্বাস করা, এটাই হচ্ছে মূল শক্তি। আবার অনেকেই হয়তো আমাকে বলতে পারেন, চেষ্টা করলে সব কিছু হয়। আসলে হয়, কিন্তু 100 জনের মধ্যে একজনের হয়। বর্তমান সময়ে, একটা সময় আমরা গল্প শুনতাম, কেউ কেউ বিড়ি বানিয়ে বা কেউ স্ক্র্যাপ ব্যবসা করে, কেউ একদম সাধারণ ব্যবসা করে আজ কোটিপতি। কিন্তু এই সময়, এই দিনটা এখন শুধু ইতিহাস। বর্তমান সময়টাতে এমনটা খুঁজে পাওয়া অত্যন্ত দুষ্কর, কারণ আমার আপনার চারপাশের জগৎটা আপনি দেখতে পাচ্ছেন, হঠাৎ করে আঙ্গুর ফুলে কলা গাছ হওয়ার মতো পরিবেশ পরিস্থিতি বর্তমান সময়টাতে নাই। তাই সবাই বর্তমান সময়ের দিকে নজর দিয়ে যাই আপনার কপালে আছে তা চেষ্টা তো করবেন, চেষ্টা তো সবাই করে কম বেশি। তাই মনের ধৈর্য রেখে মনোবল চাঙ্গা করে প্রতিদিনকার রুটিনের মতো প্রতিদিনের কাজ চালিয়ে যাবেন। হয়তো এরই মধ্যে সফলতা আপনাকে আপনার দরজায় কড়া নাড়তে পারে। সময় সুযোগ বুঝে আপনি সেটা গ্রহণ করতে পারেন। এমনও হতে পারে, যেমন একটা সময় আমাকে কেউ আপনারা চিনতেন না, এই অনলাইন প্ল্যাটফর্ম তো সবার কাছে আছে, ফেসবুক, যত মাধ্যম আছে, সবাই তো সব কিছু সবার হাতের নাগাল আছে, কিন্তু কেউ হয়তো ব্যবহার করছে না। আমরা আপনারা যারা এই অনলাইন প্ল্যাটফর্মটাকে ব্যবহার করছি, তারা হয়তো একজন একজনকে চিনছে এবং চিনার মধ্যে দিয়ে হঠাৎ একটি ভিডিও বা কোনো পোস্ট ভাইরাল হলে তাকে নিয়ে অনেক দিন মাতোয়ারা হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে কঠিন বাস্তবতা ভাইরালের যুগে। এটাই হচ্ছে নতুন মাত্রা। তাই সবাইকে বলবো, আপনারা আপনাদের স্থান থেকে প্রত্যেকে ভালো কাজ, আপনাদের কর্মের পাশাপাশি ভালো কাজগুলো করে যান। হয়তো সৃষ্টিকর্তা বা মহান আল্লাহ তাআলা এই ভালো কাজের প্রতিদান হিসেবে আপনার ভাগ্যরেখা বা ভাগ্য নিয়ন্ত্রণ যিনি করে রেখেছেন, হয়তো হেরফের করতে পারে বা পুনরাবৃত্তি অর্থাৎ রিনিউ করে দিতে পারে। যেমন আমি আপনাদের সামনে কথা বলছি, আমার ভাগ্যটাই আসলে এমন, তাই হয়তো আমি কথাগুলো বেশি বলতে পারছি, কারণ চেষ্টা করছি, চেষ্টার কোনো কমতি নেই। যদিও বা সফলতার মূল লক্ষ্যে এখনও পৌঁছাতে পারিনি। জীবনে এমন কোনো সময় আমি বিনা কাজে নষ্ট করছি, আমার জানা নেই। তারপরেও অনেকেই হয়তো আমাকে প্রশ্ন করতে পারেন, হয়তো আপনার সঠিক কাজে আগাতে পারেননি। আসলে সঠিক আর ব্যাঠিক, এটা দুইটা দুইটা শব্দ। অনেকে মনে করছেন আমার কাজগুলো সব ভুল ছিল, তাই আমি আগাতে পারিনি। আবার কেউ কেউ মনে করছেন, যা করেছেন আপনি অনেকের চেয়ে ভালো করেছেন, এগিয়ে যান। আসলে দুইটাই দুই শব্দ, এটা মন মানসিকতার ব্যাপার। কারণ চাওয়া আর পাওয়া, যে চাইবে সেই পাবে এবং কে কি কতটুক পেল না পেল সেই জানবে। তাই অনেকেই আমরা ভার্চুয়ালি অনেকের সাথে অনেক কিছু তুলনা করি। ভার্চুয়াল জগৎটা হচ্ছে, আমাকে অনেকেই মনে করে আমি অনেক কিছু, অনেক টাকার মালিক বা আমার অনেক কিছু আছে। আবার যখন আমার কঠিন বাস্তবতার মধ্যে আমি যাই বা দেখা যায় আমার কাছে কিছুই নেই। এই হচ্ছে বাস্তবতা। আসলে আমি কথাগুলো বলছি, হয়তো কেউ এত লম্বা ভিডিওটা দেখবে না, তারপরও যদি একজনও দেখে থাকেন, আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে, আপনারা জানাবেন। আজকে সবচেয়ে একটা লং ভিডিও তৈরি করতে যাচ্ছি। এই ভিডিওটাতে হয়তো এক দুজন দেখলেও দেখতে পারে, নাও পারে, তাতেও আমার কোনো সমস্যা নেই। যাই হোক, আমি আমার কাজ চালিয়ে যাব। এভাবেই আপনারা দেখবেন। হয়তো একদিন দেখা দেখি দেখতে দেখতে এই মানুষটাকে ভালো লেগে যেতে পারে। এই মানুষটার কর্মকাণ্ডে উৎসাহ হয়ে আপনারা এই কাজকর্মগুলো চালিয়ে যেতে পারেন। আর ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।